সান্তাক্লজ, নতুন সান্তাক্লজ। এই পঁচিশে ডিসেম্বরের এই ওদের সাজানোর যে জিনিসপত্র, বাড়ি সাজানোর, আলোকসজ্জা করার এই সামগ্রী দোকানে এসে গেছে। দোকানে বিক্রি হরদম হচ্ছে। খ্রিস্টানদের বড়দিনের এই সাজানো, বাড়ি সাজানোর সামগ্রী। একটা একটা গাছের মূল্য দেখুন, প্রায় চারশো ডলার, পঞ্চাশ হাজার টাকা এই গাছের দাম অলমোস্ট। প্লাস্টিকের গাছ। এই বড়দিনের বাণিজ্য কিন্তু আমেরিকাতে কয়েকশো মিলিয়ন ডলার, ট্রিলিয়ন ডলারের বাণিজ্য। সান্তাক্লজ শেষ পর্যন্ত গিয়ে ভূতে পরিণত হয়েছে, দেখুন।
There's got to be a logical way to explain this Christmas thing.
Santa Claus সে ভূতে পরিণত হয়েছে।
Interesting reaction.
দেখেন,
But what does it mean?
কথাবার্তাও বলছে। ভূতের হাত দেখেন।
You're right. Something is missing. But what? I've got the beard, the coat, the boots.
এই ভূতের দাম হলো, সান্তাক্লজ ভূতের দাম হলো দুইশো dollar.
Ho, ho, ho! Ha, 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 ho!
Santa Claus Santa Claus শেষে গিয়ে ভূতে পরিণত হয়েছে।
অসংখ্য অসংখ্য ভ্যারাইটির এই বড়দিনের বাড়ি সাজানোর বিভিন্ন সামগ্রী দেখছেন। এ হলো বড় সান্তাক্লজ ভূত। এগুলো বড়দিনে এই ঘরের সামনে দরজায় রাখা হয়, গাড়িতে গাড়ির সামনে রাখা হয়, ঘরের দরজায় রাখা হয়। এগুলা সবই পঁচিশে ডিসেম্বর রাত্রের বা সাজানো সামগ্রী, বড়দিনের সাজানো সামগ্রী দেখছেন। এর একটা ব্যবসায়িক দিকটাই অনেকটা বেশি, যদিও ধর্মীয় দিকের তেমন বালাই নেই। জাস্ট নিয়ে সাজাতে হবে, ধর্মের বালাই নেই। আমেরিকাতে সমস্ত এই গির্জাগুলো দিনে দিনে বিক্রি হয়ে যাচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে। তাদের কাছে ধর্মটা এখন মনে হয় যেন বাণিজ্যিক রূপ নিয়েছে।
ধর্মের যদি আধ্যাত্মিক রূপ না থাকে, তখন ধর্ম যে সমাজের আধার, সেই গুরুত্বটা ম্লান হয়ে যায়। এই ধর্মকে যদি এভাবে মেকি জিনিস দিয়ে যদি ধর্মের উৎসব করতে হয়, তাহলে ধর্ম যে মানুষের অন্তরে একটা কাঠামো তৈরি করে, প্রতি ভিত্তি তৈরি করে, সামাজিক, মানসিক, পারিবারিক, রাষ্ট্রীয় যে অবকাঠামো তৈরি করে মনের ভিতরে সুকুমার বৃত্তির, সেই বৃত্তিটা একটা মেকি পরিণত হয়ে যায়। ধর্ম যে আদর্শ পরিবারের, সমাজের, রাষ্ট্রের, মানুষের, সেটা স্থান করে নেয় একটা মেকি ভাবের উপরে। সুতরাং ধর্ম তখন ধর্ম থাকে না, তখন বাণিজ্যিক রূপ নেয়, জাস্ট একটু সামাজিক উৎসবের রূপ নেয়। তাই দেখুন, একটা সাধারণ জিনিস কিন্তু মূল্যের ক্ষেত্রে অসাধারণ দাম। সুতরাং আপনারা দেখছেন বড়দিনের সাজানো বিভিন্ন সামগ্রী, প্রত্যেকটা জিনিস কিন্তু অতি উচ্চ মূল্যের, বাট খুব সাধারণ, খুব কিছুটা প্লাস্টিক, কিছু না নেট, এরকম অনেক। সুতরাং এর বাইরে কিছু নয়। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে, আপনারা মন্তব্য করুন, প্রশ্ন করুন, আমি প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। ভালো থাকুন, খোদা হাফেজ। Hi guys, if if you are if you have any interesting in if you find any interesting in this video, please let me know. Thank you. Have a great time.